মহাসড়কে অটোরিকশা নেই, তবে আঞ্চলিক সড়কগুলোতে রয়েছে, তাও খুবই নগণ্য পরিমাণে। এই যে এটা হচ্ছে মূল মাওনা চৌরাস্তার পয়েন্ট, এখানে কিন্তু প্রতিনিয়ত প্রচুর অটোরিকশা থাকতো। এই মুহূর্তে কিন্তু আমরা অটোরিকশা দেখতে পাচ্ছি না। ডাম্পিং এর জন্য অটোরিকশা পেয়েছেন কিনা?
না, এই 3 দিনে আমরা কোনো অটো রিক্সা রাস্তায় পাইনি বিধায় আমরা ডাম্পিং করতে পারিনি।
ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাওনা চৌরাস্তা উড়াল সড়কের পাশে এই চিত্র, এটা গত কয়েকদিন যাবত এটা দেখা যাচ্ছে। বিশেষ করে মাওনা হাইওয়ে থানা পুলিশের যেই অভিযান, সেই অভিযানে কয়েকদিন আগে যে মাইকিং করে ঘোষণা করা হয়েছিল অটোরিকশা পেলেই ডাম্পিংয়ে দেওয়া হবে, কোনো মামলা দেওয়া হবে না। এই ঘটনার এই মাইকিংয়ের পরদিন থেকে অর্থাৎ গতকালকে এবং আজকে কোনো অটোরিকশা এখন পর্যন্ত মহাসড়কে ওঠেনি বলে জানিয়েছেন মাওনা হাইওয়ে থানার ওসি জনাব আইয়ুব আলী।
গত 3 দিন যাবৎ আমাদের এই মহাসড়কে কোনো অটো রিক্সা নাই এবং ফুটপাতও মোটামুটি আমাদের মুক্ত। আমরা এই ধারাবাহিকতাতে আমরা অব্যাহত রাখব। গাজীপুর রিজিয়নের এসপি স্যার আমাদের অতিরিক্ত ফোর্স প্রদান করেছে মাওনা হাইওয়ে থানার জন্য। আর আমরা জেলা পুলিশ থেকে কিছু ফোর্স পাইছি। আমরা আমাদের মাওনা হাইওয়ে থানায় তুলাকাটা থেকে জৈনাবাজার পর্যন্ত আমাদের যতগুলো ফিডার রুট আছে, এই ফিডার রুটে আমরা ফিডার রুটের সামনে আমরা এখানে মানে ফোর্স মোতায়েন করেছি যাতে কোনো অটো রিক্সা এই ভিতরে রুট থেকে আমাদের হাইওয়েতে উঠতে না পারে, সেজন্য আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। তাতে আমাদের এই মহাসড়কে কোনো অটো রিক্সা এখন নাই।
ডাম্পিংয়ের জন্য অটোরিকশা পেয়েছেন কিনা?
না, এই 3 দিনে আমরা কোনো অটো রিক্সা রাস্তায় পাইনি বিধায় আমরা ডাম্পিং করতে পারিনি। আমাদের এই ডাম্পিং কার্যক্রম অব্যাহত থাকবে। যদি আমরা মানে কোনো অটো চালক যদি এই আমাদের এই আইন অমান্য করে যদি মহাসড়কে উঠতে মানে চেষ্টা করে, তাহলে আমরা তার অটো রিক্সাকে ডাম্পিং করবো। আমাদের মতো কাজ করছি, মানে আমরা এই সাধারণ জনগণ এবং যারা আছে নেতৃবৃন্দ যারা আছে, সাংবাদিক ভাই যারা আছে, প্রথম শ্রেণী যারা সাংবাদিক আছে, তারা আমাদের ধন্যবাদ জানাচ্ছে এবং সাধুবাদ জানাচ্ছে যাতে এটা অব্যাহত থাকে। আমরা চেষ্টা করব এটা অব্যাহত রাখার জন্য। ধন্যবাদ।
আমরা পুরো মাওনা চৌরাস্তা ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে মহাসড়কে অটোরিকশা নেই, তবে আঞ্চলিক সড়কগুলোতে রয়েছে, তাও খুবই নগণ্য পরিমাণে। এই যে এটা হচ্ছে মূল মাওনা চৌরাস্তার পয়েন্ট, এখানে কিন্তু প্রতিনিয়ত প্রচুর অটোরিকশা থাকতো। এই মুহূর্তে কিন্তু আমরা অটোরিকশা দেখতে পাচ্ছি না। অর্থাৎ অভিযান চলাকালীন সময় এবং এর পরেও অটোরিকশা দেখা যায় না। তবে অভিযানের পরে এবং অভিযানের আগে বিশেষ করে সকালবেলা বেশ কিছু অটোরিকশা ছিল, এটা বলছে সাধারণ মানুষজন। এবং এই মুহূর্তে কিছু সিএনজি আমরা দেখতে পাচ্ছি এখানে মাওনা উড়াল সড়কের নিচে। এটা জেলা ট্রাফিক পুলিশ আটক করেছে কয়েকটি সিএনজি। এই যে আমরা দেখানোর চেষ্টা করছি এখানে যে মাওনা চৌরাস্তা উড়াল সড়কের নিচের যে চিত্র, এটি অনেকটা ফাঁকা অবস্থানে রয়েছে।
ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাওনা চৌরাস্তা উড়াল সড়কের দুপাশেই কিন্তু এরকম ফাঁকা চিত্র আমরা দেখতে পাচ্ছি। কয়েকদিন আগে মাইকিং করে অটোরিকশা চলতে পারবে না এই ঘোষণা দেওয়ার পরে এরকম অটোরিকশাবিহীন মাওনা চৌরাস্তা, খুবই স্বাচ্ছন্দ্যে যাতায়াত করছেন যাত্রীরা এবং কিছু কিছু মানুষজন অভিযোগ করছেন যে অটোরিকশা চলছে, তবে সেটা অভিযানের সময়ের আগে বা পরে। এবং ভাড়া বৃদ্ধির ব্যাপারেও অনেকেই কথা বলেছেন, বলছেন যে ভাড়া বাড়িয়ে দিয়েছে সিএনজি চালকরা, কিন্তু বাস্তবে আমরা সিএনজি চালকদের সাথে কথা বলেছি, তারা বলছে যে ভাড়া বাড়ানো হয়নি, তারা বিষয়টি অস্বীকার করছে। তবে আমরা বিষয়টি অধিকতর তদন্ত এবং প্রমাণ সংগ্রহ করার চেষ্টা করছি। এতক্ষণ ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাওনা চৌরাস্তা উড়াল সড়কের কয়েকটি পাশ থেকেই দেখানোর চেষ্টা করছিলাম।